আজকের পর্বে রমজান উপলক্ষে বানিয়ে দেখাচ্ছি পাঁচ ধরনের ভর্তা। Loitta shutki bhorta বানিয়ে দেখাবো, সেই সাথে বানিয়ে দেখাবো Badam bhorta আর চিকটা Aloo bhorta। শেষ রাত্রে গরম ভাতের সাথে যে কোনো ধরনের ভর্তা খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। সেহরিতে খাওয়ার জন্য যে পাঁচ ধরনের ভর্তা বানিয়ে দেখাচ্ছি, প্রত্যেকটা ভর্তা কিন্তু খেতে অসম্ভব মজার। প্রথমে বানিয়ে দেখাচ্ছি Loitta shutki bhorta। বেশি করে লইট্টা শুটকি নিয়ে ছোট ছোট টুকরা করে কেটে ভেজে নিতে হবে। ভিতরে যে নাড়ি ভুঁড়ি থাকবে বা পাখনা থাকবে সেটা অবশ্যই কেটে ফেলে দিবেন। এরপর বড় টুকরা করে কেটে নেবেন। খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে বেশি করে পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে এবং একটা বলক তুলে নিতে হবে। একটা বলক আসার পর চুলা বন্ধ করে এভাবে রেখে দিবেন। এতে করে শুটকি নরম হবে, বাটতে সুবিধা হবে। আর গরম পানিতে ভিজিয়ে রাখলে শুটকির গায়ে যত বালু ময়লা থাকে সব কিছু খুব দ্রুত পরিষ্কার হয়ে যায়। ভর্তা বানানোর জন্য আমি এখানে শুকনো মরিচ নিয়েছি, নিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন। এই সমস্ত উপকরণ একসাথে আপনি চাইলে বেটে নিতে পারবেন, আবার চাইলে আলাদাভাবে বেটে নিতে পারবেন। ধরেন পেঁয়াজ রসুন একসাথে আলাদাভাবে বেটে নিলেন, শুকনো মরিচ আলাদাভাবে বেটে নিলেন, শুটকি আলাদাভাবে কাঁটা সহ বেটে নিতে হবে। ভর্তা করার জন্য বাকি যে উপকরণগুলো লাগবে সেগুলো ধীরে ধীরে দিয়ে দিচ্ছি। প্রথমে দিলাম স্বাদ মতো লবণ, এরপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আপনি চাইলে কিন্তু এখানে শুকনো মরিচের গুঁড়াটাও অ্যাড করতে পারবেন। ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছি, আর সেই সাথে দিয়ে দিচ্ছি তেল পরিমাণ মতো আর পানি। তেলটা এভাবে দিতে হবে যেন ভর্তাটা খুব সুন্দরভাবে মাখা মাখা হয়, মানে খুব বেশি তেল হবে না যে তেলের মধ্যে ভর্তা ঝোল মনে হবে, ওরকম হওয়া যাবে না। আবার একেবারে খসখসেও হওয়া যাবে না, তাহলে আবার ভর্তার স্বাদটা কমে যায়। জাস্ট পারফেক্ট একটা মেজারমেন্ট, আন্দাজ মতো দিবেন আর কি। আমি অবশ্য মেপে দিইনি, যার কারণে আপনাদেরকে সঠিক মাপটা বলতে পারছি না। অনবরত নাড়াচাড়া করতে করতে দেখবেন ধীরে ধীরে এটার কালারটা চেঞ্জ হয়ে যাবে এবং এভাবে স্প্যাচুলা দিয়ে চেপে ধরলে দেখবেন ভর্তা থেকে তেল বেরিয়ে আসবে। এই পর্যায়ে ভাববেন না যে আপনার ভর্তা হয়ে গেছে, তারপরেও একটু সময় নিয়ে সুন্দরভাবে এটাকে নেড়ে চেড়ে ভর্তা বানিয়ে নিতে হবে। যখন ভর্তা হবে তখন দেখবেন এরকম কালারটা চেঞ্জ হয়ে একটু ডার্ক কালার ধারণ করবে এবং খুব সুন্দর সুঘ্রাণ ছড়াতে থাকবে। সেই পর্যায়ে বুঝতে হবে ভর্তা হয়ে গেছে, সাথে সাথে নামিয়ে ফেলবেন। ওভারকুক করা যাবে না, তখন আবার কিন্তু ভর্তার স্বাদ বা গন্ধ দুটোই কমে যায়। এভাবে ফয়েলের যে বক্সগুলো পাওয়া যায় সেগুলোর ভিতরে কিন্তু গরম ভর্তা রাখলে বেশ কিছু সময় ধরে গরম থাকে। আর যদি ফ্রিজে রেখে সংরক্ষণ করতে চান তাহলে ভর্তাটাকে ঠান্ডা করে ঢাকনাতে ঢেকে নর্মাল ফ্রিজে রেখে দিবেন। খাওয়ার পূর্বে যতটুকু প্রয়োজন বের করে খাবেন।
এখন বানিয়ে দেখাবো চীনা বাদামের ভর্তা। এর জন্য আমি এখানে হাফ কেজির বেশি হবে চীনা বাদাম নিয়েছি। মাঝারি তাপে রেখে অনবরত নেড়েচেড়ে এটাকে কালচে হয়ে আসা পর্যন্ত ভেজে নিতে হবে। অর্থাৎ আমরা যেরকম বাদাম ভাজা খাই ঠিক সেরকম করেই ভেজে নিতে হবে। যদি কাঁচা কাঁচা থাকে তাহলে সেই বাদাম দিয়ে ভর্তা বানালে ভর্তা কিন্তু খেতে মোটেই ভালো লাগবে না। তাই খুব ভালোভাবে ভেজে নেবেন। ভাজা হয়ে গেলে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তারপর আপনি চাইলে এটা খোসা ফেলে দিয়ে ভর্তা বানিয়ে নিতে পারবেন। ভর্তা বানানোর জন্য লাগবে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, তাতে সামান্য হলুদ, স্বাদ মতো লবণ আর তেল দিয়েছে। দিয়ে সব কিছু একসাথে মিশিয়ে এটাকে ভেজে নিচ্ছে। এর মাঝে আমি দুই তিনটের মতো শুকনো মরিচ দিয়েছি, ভাজা শুকনো মরিচ। এতে করে ভর্তা খেতে বেশি ভালো লাগে, আবার কালারটাও একটু ডার্ক হয়। বাদাম, পেঁয়াজ, রসুনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে আরও কিছুক্ষণ নেড়েচেড়ে তারপর ভর্তা বানিয়ে নিব। আমি খোসাটা ছাড়াই নিই, কারণ আমার বাসায় মেহমান আসবে। সাত আট পদের রান্না ছিল, সাত আট না প্রায় নয় পদের রান্না করেছি আমি। এতটাই ব্যস্ততা যে আমার হাতে এইটুকু সময় ছিল না যে আমি বাদামের খোসাটা মানে পরিষ্কার করে যে ভর্তাটা বানাবো। তাই আমি খোসা সহই কিন্তু ভর্তা বানিয়েছিলাম। তো আপনারা প্রথমে বাদাম ঠান্ডা করবেন, তারপর হাতের মধ্যে কষলিয়ে নিয়ে কুলাতে বা প্লেটে নিয়ে একটু ঝাড়লেই বা ফু দিলে দেখবেন যে ওপরে যে খোসা সেটা উড়ে যাবে। তো এতে করে ভর্তার কালারটা কালচে হবে না, একটু হালকা মানে হোয়াইট কালার হবে আর কি। আর আমি যেহেতু খোসা সহ ভর্তা বানিয়েছি তাই ভর্তাটা কালচে হয়েছে। বাট এই খোসা রাখা বা না রাখার উপর কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হয় না। আর এই ভর্তা করার সময় কোনো প্রকার তেল ব্যবহার করা যাবে না, জাস্ট লবণ মিশিয়ে শিলপাটায় বেটে ভর্তা করবেন। আমি প্রথমে ব্লেন্ডারে একটু ব্লেন্ড করে নিয়েছি, তারপর শিলপাটায় ভর্তা করে নিয়েছি। তো রেডি আমাদের Badam bhorta, এটাও আমি রেখে দিচ্ছি এক পাশে। আর এখন করে দেখাবো আপনাদের Aloo bhorta, Dim vorta এবং Piyaj vorta. ডিম আলু সেদ্ধ হয়ে আসলে শুকনো মরিচ ভেজে নিতে হবে। আমি শুকনা খোলায় ভেজে নিচ্ছি, কোনো প্রকার তেল ব্যবহার করিনি। তবে কেউ চাইলে তেলেও মরিচ ভেজে নিতে পারবেন। পার্সোনালি আমার কাছে শুকনা খোলায় মানে টেলে নেওয়া মরিচটাই বেশি ভালো লাগে। আমার কাছে মনে হয় যে বেশি মচমচে হয়, বীজটা খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়, কালারটাও সুন্দর আসে। আর আলু এবং ডিম ছিলে নিচ্ছি। প্রথমেই আমি পেঁয়াজ এবং মরিচের চাটনি তৈরি করব। এক কোয়া রসুন ব্যবহার করেছি, চার পাঁচটি শুকনো মরিচ নিয়েছি। লবণ দিয়ে এটাকে বাটনায় বেটে নিচ্ছে। পরিমাণ মতো তেল দিয়ে আবারও মরিচ, লবণ এবং রসুনের সাথে এটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন বীজ যেন বাটা না হয়, বীজটা যেন আস্তই থাকে। শুকনো মরিচের বীজ আস্ত থাকলে কিন্তু এইটা ভালো লাগে খেতে, বাট এটা যদি বেটে যায় টেস্টটা কিন্তু চেঞ্জ হয়ে যায়। বেশি করে পেঁয়াজ দিয়ে খুব ভালোভাবে কষলিয়ে কষলিয়ে এই চাটনিটা তৈরি করে নিতে হবে।
আপনারা কিন্তু এটাকে পেঁয়াজের ভর্তাও বলতে পারেন। রসুন ছাড়াও এই পেঁয়াজের ভর্তা বানিয়ে নেওয়া যায়। সকালবেলা গরম ভাতের সাথে এই ভর্তাটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এখন Aloo bhorta বানিয়ে দেখাচ্ছি। আলু সিলে এটা বাটনায় নিয়ে এভাবে বেটে নেবেন। বাটনায় বা শিলপাটায় যদি আপনি আলু এভাবে বেটে নেন তাহলে এটা চিকটা হবে। চিকটা বানানোর প্রসেসিং হচ্ছে এরকম যে মানে শিল বা এই যে আমি যেটা হাতে ধরেছি এটাকে কি বলে জানি না, জাস্ট সামনের দিকে নেবেন আবার পিছন দিকে নেবেন, সামনে পিছনে এভাবে দুই তিনবার নিলে দেখবেন ওই নিচে যে আলুটা থাকবে ওইটা স্টিকি হবে। তো এইভাবে সমস্ত আলুগুলোকে ম্যাশ করে নিতে হবে। এই ম্যাশ করতে করতে আলুগুলো কিন্তু আঠালো হয়ে যাবে। আমি বাটনায় করে দেখাচ্ছি, আপনি চাইলে শিলপাটাতেও করতে পারবেন। বাট এটা আবার যখন হাত দিয়ে করবেন তখন কিন্তু এটা ততটা আঠালো হয় না। বাট বাটনায় বা শিলপাটায় বেটে নিলে এটা যত ভালোভাবে আপনি বাটাবেন তত বেশি আঠালো হবে, অনেকটা চিজের মতো হয় এই আলুটা। এটাও হয় লাল আলু যেটা ফাটা প্যাকটি বললাম সেটাও কিন্তু হয়। তবে এই আলু ভর্তাটা খেতে কিন্তু সবচেয়ে ভালো লাগে। হাগড়ায় আলু দিয়ে Aloo bhorta, আলু ঘাটি, চচ্চড়ি সব কিছুই অনেক বেশি মজা লাগে খেতে। তো আমার এটা বেটে নেওয়া হয়েছে, এখন ভর্তা বানাবো। আমি বেশ কয়েকটা শুকনো মরিচ, লবণ, সরিষার তেল, পেঁয়াজ দিয়ে টেলে ভর্তা বানিয়ে নিচ্ছি। যখন এই ভর্তা মাখাবেন দেখবেন যে এরকম হাতের মধ্যে আঠালো হয়ে লেগে থাকবে। তো দেখুন এটা কিন্তু অনেকটা চিজের মতো মনে হচ্ছে। এই জন্য আমি সাধারণত এই ভর্তাকে বলি যে চিকটা আলু ভর্তা। অনেকে বলছেন যে চিকটা আলু কি? আসলে চিকটা আলু বলে কোনো আলু নেই। তবে ভর্তা করার সময় যে প্রসেসিং সেটা যদি আপনি প্রপারলি ঠিকঠাক মতো আমি যেভাবে দেখিয়েছি এভাবে করতে পারেন তাহলে কিন্তু আলুটা চিকটা আলু ভর্তা হবে, আর কিছু না। খুব সিম্পল। আশা করছি ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, বিদায় নিচ্ছি। আবারও চলে আসবো পরবর্তীতে আপনাদের জন্য মজার কোনো রেসিপি নিয়ে।
প্রেশার কুকারে ভাত রান্না করার নিয়ম হচ্ছে, যেহেতু এখন বর্তমানে যে ভাতের চাল পাওয়া যায় বাজারে, এটা কিন্তু নতুন চাল। ধরেন আপনি দুই কাপ ভাতের চাল দিলেন, সেক্ষেত্রে পানি কিন্তু চার কাপ দেওয়া যাবে না। যদি প্রেশার কুকারে ভাত রান্না করেন তাহলে দুই কাপের জন্য সাড়ে তিন কাপ পানি দিবেন, তাহলে ভাত একদম পারফেক্ট হবে, নরমও হবে না, আবার যে শক্ত থাকা সেটাও থাকবে না। আবার কিছু কিছু চাল পানি এতটাই কম টানে, সেক্ষেত্রে কিন্তু দুই কাপ চালের জন্য সাড়ে তিন কাপ পানি দেওয়া যাবে না, তার থেকেও কোয়ার্টার কাপ কম দিতে হবে, অর্থাৎ তিন কাপ আর কোয়ার্টার কাপ পানি দিতে হবে দুই কাপ চালের জন্য। এক এক ভাত এক এক রকম হয়, মানে সরি ভাতের চালটা এক এক রকম হয়। এটা আসলে একবার রান্না করার পর বোঝা যায় যে আসলে এই চাল কেমন পানি খাবে, সেটার উপর নির্ভর করে আপনাকে পানি দিতে হবে। তো এভাবে মূলত চাল বুঝে পানি ইউজ করে ভাত রান্না করতে হয়।